সর্দার, সর্দার, সর্দার! কি হয়েছে? মানুষ আমাদের মশা জাতিকে মেরে শেষ করে দিতেছে। কিভাবে? কেউ তালি বাজিয়ে মারছে, আবার কেউ মশাকে বল মনে করে ব্যাট দিয়ে মারছে। আরেক পাগল তো মশাকে তামাক মনে করে খেয়ে ফেলছে। এই জাদুর পানিটা খেয়ে নে, তুই যাকে কামড়াবি সেই মানুষ থেকে মশা হয়ে যাবে। ইয়া, এখন থেকে আমি কোনো মানুষকেই ছাড়বো না। মশার দলে তোমাকে স্বাগত। বাথরুম কেন হচ্ছে না শালা? তোর আর বাথরুমই করতে হবে না। কি মরার মতো ঘুমাচ্ছে শালা, এর তো এক ফোঁটা না, এর তো এক বালতি রক্ত খেয়ে ফেলবো। ইয়া, আরে যমলোক, আমি এখানে কিভাবে আসলাম? তারপর কি হলো সেটা দেখার আগে যদি মন্দিরকে ভালোবাসো তাহলে একটা লাইক করো, আর যদি কাবাকে ভালোবাসো তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দাও। আর তুমি কমেন্টে বলে যাও তুমি কাবাকে ভালোবাসো নাকি মন্দিরকে। আরে মশা, তুই যে মানুষের রক্ত খেয়েছিস সে 5 মিনিট আগে বিষ খেয়ে মারা গেছে। আমার বউ ইঁদুর মারার ওষুধ রেখেছিল আর আমি ভুল করে খেয়ে ফেলেছি। আবে শালা, তুই মরলি মরলি, আমাকে সহ নিয়ে মরলি।